পাকিস্তান বাংলাদেশের মারফত কিন্তু যে কোনো মুহূর্তে ভারতবর্ষে অ্যাটাক করবে। সেই জন্য এস জয়শঙ্কর থেকে শুরু করে ভারতবর্ষ কিন্তু বেজায় চিন্তায় পড়েছে, কারণ চার হাজার কিলোমিটার কিন্তু দীর্ঘ বর্ডার কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের সাথে শেয়ার করে। ভারতবর্ষ কিন্তু বানিয়ে নিয়েছে তার একটি নূতন শত্রু। সেই শত্রুটি আয়তনে ভারতবর্ষের অনেক ছোট, বাট চিন্তার ভাঁজ কিন্তু ফেলে দিয়েছে ভারতবর্ষের সামরিক বাহিনীকে। এবং ভারত সরকার এই মুহূর্তে এই ছোট্ট দেশটিকে নিয়ে কিন্তু বিশাল চিন্তায় পড়েছে। আপনারা এতক্ষণ বুঝেই গেছেন যে আমরা কোন দেশটির কথা বলছি। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, বাংলাদেশ। আপনারা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন banglaybiswa twenty four channel. আমি আপনাদের বন্ধু অনমিত্র রয়েছি। রিসেন্টলি তসলিমা নাসরিন তার একটি টুইটার হ্যান্ডেলে একটি পোস্ট করেন এবং এই পোস্টটি বাংলাদেশেরও অনেকের কাছ থেকে কিন্তু পাওয়া যায়। পোস্টটি হচ্ছে, আমরা জানি বাংলাদেশের কিছু পোর্শন কিন্তু বন্যায় কবলিত এবং সেখানে ত্রাণের ব্যবস্থা চলছে। সে তো হেলিকপ্টার দিয়ে ত্রাণ দেওয়া হচ্ছে, মানুষ জল নিয়ে পৌঁছাচ্ছে, সেরকমই সেরকমই একটি ত্রাণের একটি ছবি কিন্তু ভাইরাল এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে। কি ছিল যে একটি ব্যক্তি একটি টি শার্ট পরে আছে এবং জলের বোতল কাঁধে করে নিয়ে সে যাচ্ছে এবং বলা হচ্ছে খালি ওই ব্যক্তির টি শার্ট নয়, এরকম অনেক ভলেন্টিয়াররা এরকম টি শার্ট পরেছিল এবং এই ভলেন্টিয়ারগুলো হচ্ছে জামায়াতে ইসলামের মানুষ। সেখানে ক্লিয়ার কাট লেখা রয়েছে, আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান। আমরা গত এক দেড় বছর আগে থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম পোস্ট পেতাম, কিছু বাংলাদেশের মানুষ পোস্ট করতো যে ভারতের পণ্য ব্যান করে দিন, ভারতের পণ্য ব্যবহার করা বন্ধ করে দিন। তখন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত জিনিসটা মনে হতো যে কিছু দল লোক বলছে এরকম, কিন্তু সোজাসুজি ভারত বিদ্বেষী মনোভাবের কথা যখন জানাচ্ছে সেই সময় কিন্তু প্রচন্ড প্রাসঙ্গিক। তাহলে কি পাকিস্তানের হাত ধরেই ফেললো বাংলাদেশ? তাহলে কি East Pakistan আবার করে তৈরি হচ্ছে? এবং পুরো ঘটনাটাকে কন্ট্রোল করছে আমেরিকা। কারণ এই যে আমেরিকা কন্ট্রোল করছে এই কথাটা আমি বললাম, এর পিছনে কিন্তু যথেষ্ট যুক্তি আছে। আপনাদেরকে আমি আগস্ট মাসে একটু ফিরিয়ে নিয়ে যেতে চাবো। আগস্ট কুড়ির পরের ঘটনা এটি। প্রধানমন্ত্রী Narendra Modi তার ভিজিটের পরে যখন ভারতবর্ষে ফেরেন, ফেরে তিনি ফিরে তিনি কিন্তু জো বাইডেনকে একটি ফোন করেন। বাইডেনকে ফোন করে তিনি বলেন যে ইউক্রেনে শান্তি ফিরে আসুক এবং ভারতের থেকে দাবি করা হচ্ছে যে বাংলাদেশে যে হিন্দু কমিউনিটি রয়েছে তারা যাতে সুরক্ষিত থাকে।
এবার এই যে কথোপকথনটা, এটা Narendra Modi তার টুইটার হ্যান্ডেলে দেয়, পিএমও থেকে প্রকাশ পায় এবং ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক থেকেও সেটা প্রকাশ পায়। এই বক্তব্যের দুটো পার্টি, নিউজ পেপার, ইন্ডিয়ান মিডিয়া থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মিডিয়া সেটা নিয়ে কভারেজ শুরু করে। কিন্তু ঘটনার ছন্দপতন তখন হয় যখন ওয়াশিংটন ডিসি সেম কনভারসেশনের সেকেন্ড পার্টটাকে অমিট করে শুধুমাত্র দেওয়া হয় যে Narendra Modi ফোন করেছিলেন এবং ইউক্রেনে শান্তির দাবি করেন। তার মানে বাংলাদেশে হিন্দুদের যে সুরক্ষার দাবির জন্য ফোন করা হয়েছিল জো বাইডেনকে, যেটা প্রধানমন্ত্রী Narendra Modi নিজে কলটা করেছিলেন, সেটা কিন্তু তারা বাদ রাখেন। কেন বাদ রাখেন? কেনই বা Narendra Modi ফোন করলো? দেখুন, দুটো লজিক। অনেকে বলছে, যারা রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করে, রাজনীতিবিদ যারা, তারা বলছে Narendra Modi বা টিম ইন্ডিয়া, ইন্ডিয়ান গভর্নমেন্ট এটা টেকনিক্যালি করেছে, মানে কথা তো তারা বলেছে এবং ইচ্ছা করে সোশ্যাল মিডিয়াতে সবাইকে জানিয়েছে। সবাইকে জানানো মানে চায়নাকেও কিন্তু অ্যালার্ট করে দেওয়া যে আমেরিকা বাংলাদেশকে কন্ট্রোল করছে, কারণ এক সময় তো হাসিনা হাসি মুখে চায়না এবং আমেরিকা দুজনের সাথেই কিন্তু একটা সংযোগ রেখে চলতো। এই ঘটনাতে কিন্তু বেজায় চটেছে ওয়াশিংটন ডিসি। আবার তারা বলছেও না যে তারা বাংলাদেশে কন্ট্রোল করে না, কারণ দেখুন বাংলাদেশের এই মুহূর্তে যা পরিস্থিতি, প্রধানমন্ত্রী Narendra Modi যদি কথা বলারই হতো বা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রকে যদি কথা বলার হতো, তাহলে তো তারা ডিরেক্টলি কথা বলতো বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সাথে বা ওখানকার কোনো স্বরাষ্ট্র সচিবের সাথে, কিন্তু তা কিন্তু তারা করলো না। তারা কথা বললো আমেরিকার সাথে। তার মানে আমেরিকার পুরো কন্ট্রোল করছে কিন্তু বাংলাদেশ। এবং এই ঘটনা কিন্তু এরকম একটি পোস্ট সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিয়ে Narendra Modi জানিয়ে দিল গোটা বিশ্বকে যে আমেরিকা পুরো ফান্ডিং করছে এবং পুরো কন্ট্রোল করছে বাংলাদেশকে, এবং হয়তো পাকিস্তানকে বাংলাদেশ পাইয়েই দেবে, কারণ জামায়াতে ইসলামী কিন্তু প্রচুর ধরনের ছবি ভাইরাল হচ্ছে, জামায়াতে ইসলাম সেখানকার যে লিডিং গ্রুপগুলো রয়েছে তাদের সাথে দেখা করছে এবং বাংলাদেশে বেশ জামায়াতে ইসলামের কিন্তু ভাবাবেগ বা বেশ আধিপত্য কিন্তু বেড়ে উঠেছে এবং পাকিস্তানও প্রচন্ড কিন্তু এই ব্যাপারে খুশি। অ্যাকচুয়ালি যদি আরেকটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যায়, আজ থেকে চার পাঁচ বছর আগে হাসিনা গভর্নমেন্টের সময় আমেরিকা কিন্তু চেয়েছিল ইস্টার্ন জোনে তাদের একটা এয়ারবেস তৈরি হোক। ঠিক যেমন আমেরিকা বিশ্বের বিভিন্ন জায়গায় যেসব জায়গাতে একটু গন্ডগোল হওয়ার চান্স থাকে সেখানে তার এয়ারবেসটা তৈরি করে এবং সেখানটাতে সে সৈন্য পাঠিয়ে বা সেই দেশটাকে কন্ট্রোল করার দিকে এগোয় এবং সেখান থেকে অনেক ধরনের গন্ডগোল হয় এবং সেটা আমরা afganistan, কাজাকিস্তান এই সময়গুলোতে কিন্তু দেখেছি। এবার এখানেও কিন্তু তার প্ল্যানটা সেটাই ছিল, কিন্তু হাসিনা খুব টেকনিক্যালি হাসি মুখে তিনি এই ঘটনাটাকে কিন্তু সরিয়ে দেন এবং তারপর থেকেই কিন্তু বিশাল রাগ ছিল আমেরিকার বাংলাদেশের উপরে। কারণ যদি তার এয়ারবেস বাংলাদেশে তৈরি করে ফেলতে পারে না, ওইদিকে শ্রীলঙ্কা রয়েছে, এদিকে পাকিস্তান রয়েছে, এদিকে ভারতবর্ষ রয়েছে, যাকে সে নখের ডগায় রাখবে বা চিলের মতন চোখ দিয়ে ভারতবর্ষের উপর তার পুরো কিন্তু সিসিটিভি থাকবে। মানে এইভাবেই ভারতবর্ষকে সে কিন্তু কন্ট্রোলের চোখে দেখবে, যেটা এখন আর সম্ভব হয়ে উঠছিল না। এবার হাসিনার যত বাজে কাজ করে থাকুক, বলা হয় যে এই যে বৃহত্তর আন্দোলন বাংলাদেশে হলো, তার পেছনে পরের দিকে, প্রথমে তো ছাত্র আন্দোলন ছিল ঠিকই ছিল, কিন্তু পরের দিকে যেরকম ঘটনা ঘটে গেছিল সেখানে আমেরিকার কিন্তু প্রচুর ফান্ডিং রয়েছে। যদিও প্রকাশ্যে কোনো এরকম কোনো তথ্য না আসলে পরেও অনেক মিডিয়া হাউস এরকম কিছু দাবি করে, সেরকম কিছু তথ্য উঠে আসে, না হলে এত বড় আন্দোলন হতো না। যত বাজে কাজ করে থাকার পরেও হাসিনাকে বিদায় যেতে হবে এবং জামায়াতে ইসলামের মতো নিষিদ্ধ গোষ্ঠীকে ফিরিয়ে আনতে হবে, সেখানে আমেরিকার কিন্তু যথেষ্ট ফান্ডিং ছিল এবং আমেরিকার সেখানে কিন্তু লোভ কিন্তু রয়েছেই, ফায়দাও রয়েছে প্রচুরভাবে। এবং যেই মুহূর্তে তারা ভারত বয়কট বলছে এবং যেরকম ত্রাণ দিতে যাচ্ছে এবং আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান, এই কথাটার মানে হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান মানেই কিন্তু অ্যান্টি হিন্দু বা এই ধরনের কিন্তু ভাবাবেগের মধ্যে দিয়ে যাচ্ছে। তাহলে পরে আমি খালি একটা জিনিস বুঝি না, বাংলাদেশ বলুন পাকিস্তান বলুন, এরা যে এত ভারতের পেছনে লাগে, এরা কি ভুলে যায় যে এদের দেশে মুসলিমের যা সংখ্যা তার চেয়ে বেশি সংখ্যক মুসলিম এই দেশে বসবাস করে? মুসলিম বলুন সবাই তো প্রবলেমে পড়বে, তারা তাদের নিজেদের ভাইকে কেন মারতে চায় আমার এটা আইডিয়াটা ক্লিয়ার নেই। এবং পাকিস্তান বাংলাদেশের মারফত কিন্তু যে কোনো মুহূর্তে ভারতবর্ষে অ্যাটাক করবে, সেই জন্য এস জয়শঙ্কর থেকে শুরু করে ভারতবর্ষ কিন্তু বেজায় চিন্তায় পড়েছে, কারণ চার হাজার কিলোমিটার কিন্তু দীর্ঘ বর্ডার কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের সাথে শেয়ার করে। বাংলাদেশের সাথে ভারতবর্ষের একটাই জায়গা জিওগ্রাফিক্যালি প্রচন্ড ইম্পর্টেন্ট কিন্তু এই দু দেশের রিলেশনশিপ, এবং সে তার মাত্র টোয়েন্টি পার্সেন্ট বলা হয় ফেন্সিং হয়েছে, বাকিটা ফেন্সিং হয়নি। একটা সময় ভারতবর্ষ তাদের থ্রেট অনুভব করতো শুধুমাত্র পাকিস্তান এবং চায়নার সাথে, কিন্তু আজকের ডেটে ভারতবর্ষ কিন্তু তার থ্রেট অনুভব করছে বাংলাদেশের সাথে ভায়া নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী, এবং পাকিস্তানের একটা অ্যাটাক ভারতবর্ষে হতেই পারে, কিন্তু বাংলাদেশ ভায়া সেটা যে কোনো মুহূর্তে হতে পারে। ভারতবর্ষের আর্মিও কিন্তু সেইভাবে তৈরি হচ্ছে। কিন্তু এই ছোট্ট দেশ নিয়ে, যেটা নিয়ে কোনো সময় ভারতবর্ষের প্রবলেম ছিল না, আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষের কিন্তু গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে এসে ভারতবর্ষ জানে না যে কবে কোন মাসে কিভাবে ভারতবর্ষে অ্যাটাক হয়ে যাবে, এবং এবার অ্যাটাক হলে কিন্তু বাংলাদেশের তরফ থেকে অ্যাটাক হওয়ার চান্স সবচেয়ে বেশি, কারণ তারা ভারতের সাথে যুদ্ধ লড়তে চায়, তারা নয় পাকিস্তান বা এই সব ইসলামিক নিষিদ্ধ গোষ্ঠীগুলো। ভারতবর্ষের ইন্টারনাল যে প্রবলেমগুলো চলছে চলছে, এর সাথে কিন্তু গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে ধীরে ধীরে বাংলাদেশ। কোন পথে যায় ভারত বাংলাদেশের সম্পর্ক সেটা আগামী দিনে দেখার রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।